আজকে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির সম্মুখীন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সে বলেছে ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে। আমি জানতে চাই কার বিরুদ্ধে এই যুদ্ধ? বাংলাদেশের বিরুদ্ধে? এত লাফালাফি করবেন না, আপনার নিজের অবস্থাই কিন্তু খারাপ। ওদিকে চীন, ওদিকে পাকিস্তান, ওদিকে আফগানিস্তান, এদিকে বাংলাদেশে আপনাদের পতিত সরকার শেষ হয়ে গেছে। যাবেন কোথায়? আপনারা আবদ্ধ হয়ে গেছেন সব দিক থেকে। সুতরাং
শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, ভারতের দালালেরা।
সুতরাং সম্প্রসারণবাদ আর আধিপত্যবাদের থাবার বাড়ানোর চেষ্টা করবেন না। বাংলার মানুষ এই হাত ভেঙে দেবে ইনশাআল্লাহ। আজকে সেই পতিত।